নমস্কার বন্ধুরা, Apu Kitchen Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি ঘাটকোল না খারকোল আমি জানি না, তো ওইটা দিয়ে আমি আজকে রেসিপি করব। তো আপনারা সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো এই যে দেখুন, যেটা দিয়ে আজকে আমি ভর্তা বানাবো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন, এই আমি এটা ভালোভাবে কাটতেও পারি না, তো আমার এই ননদ কাইটে দেবে। তো এটা দিয়েই আজকে আমি রেসিপি করব। সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো এই দেখুন, এখানে কিন্তু এইভাবে শাক আর এই যে ডাটাগুলো একবারে বেছে এরকম নিতে হবে আর ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে জল না থাকে। তো এরকম প্রথমে কেটে নেব। এই যে দেখুন কাটা, অনেকেই আছেন হয়তো এটা কাটতে জানেন না, তো এটা কিন্তু আঁশ ফেলে দিতে হবে। এটা একটা আঁশ থাকে, এই যে দেখুন, এই আঁশটা কিন্তু ফেলে দিতে হবে। এই যে এরকম আঁশ ফেলে ফেলে তারপরে এই শাকটা কাটতে হবে। কাটার পরে কিন্তু ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। তো সঙ্গে থাকুন, প্রথমে আমরা শাকগুলো কেটে কুটে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু শাকটা আমি ভালোভাবে কেটে এই যে ধুয়ে নিছি, এবার জলটা ঝরে যাবে। তো বন্ধুরা, এখানে আমি এই যে কচুর শাকটা ভাজার জন্য, এটা কিন্তু বিষ কচুর শাক, এটা ভাজার জন্য এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো তেল। আর এই ভর্তাটা বানানোর জন্য আমি এ জায়গায় শুকনো মরিচ ভেজে নেবো একটু বেশি করে। ঝাল ঝাল হলে কিন্তু চুলকাবে না, খেতে কিন্তু ভালো লাগবে। তো প্রথমেই আমি মরিচটা ভেজে নেবো ভালোভাবে। তো মরিচটা ভাজা হয়ে গেছে, মরিচটা এখন আমি তুলে নেব। এরপরে দেখুন, এখানে আমি নিয়েছি কয়েক কোয়া রসুন আর অল্প একটু পেঁয়াজ, এইটা আমি একটু ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজবো না, দেখুন একটু মোটামুটি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো তুলে নেব। এই যে দেখুন, আমি সবটা ভেজে এই যে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা কালো জিরা। এই যে এটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে আর গন্ধটা একটু অন্যরকমের হবে। আর এটা কিন্তু পোড়ানো যাবে না, হালকা একটু জাস্ট গরম হলেই হবে। এবার আমি দিয়ে দেবো এই যে বিষ কচুর এই যে শাকগুলো। এখানে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেশ ভালোভাবে সিদ্ধ করে নেব। খুবই সামান্য পরিমাণ কিন্তু একটু হলুদ দিয়ে দেবেন। এবার আমি এটা 20 মিনিটের মতো চাপা দিয়ে রান্না করে নেব, ভালোভাবে সিদ্ধ করে নেব। তো ততক্ষণ সঙ্গে থাকুন।
তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব আর পাটায় বেটে নেব। এই যে একদমই ঝোল নাই, একদম দেখুন জল একদম শুকিয়ে আমি বেশ শুকনো শুকনো করে এটা ভেজে নিয়েছি। জল থাকলে খেতে ভালো লাগবে না, আর বাটতে গেলে জল বেড়ে যায়, তাই এটা বেশ ভালোভাবে শুকিয়ে নিয়ে এই যে সিদ্ধ করবেন। আর এটা কালো জিরে দেওয়ার কারণে খুব ভালো একটা সেন্ট বের হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ভর্তাটা হয়ে গেছে। আর উপর থেকে এখন দিয়ে দেবো অল্প একটু পরিমাণে আমি সর্ষের তেল কোনো রকমের। তো এরকম এই ভর্তা বানিয়ে একবার খেয়ে দেখবেন, আর একবার খেলে অবশ্যই আপনাদের আবার খেতে ইচ্ছে করবে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে কমেন্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ।